অউ যে মোবাইলটা দেখরা নি রেডমি, অউ মোবাইলটা আমি পাইছি লীলবাগান থাকি আওয়াত, নীলবাগান মডেল HS স্কুলর সামনে আর কি পাইছি আমি। কার মোবাইলটা জানিয়ার না, মোবাইলটা মানে সুইচ অফ অইগেছে, ডিসপ্লে মনে কয় নাই, রিং আয় অইলে, ফোন আয় অইলে রিসিভ অয় না, বুঝছো না নি? কুনু সময় ডিসপ্লে দেখায় অইলে ফোন রিসিভ অয় না, বুঝছো না নি? কিছু দেখা যায় না। অউ মোবাইলটা <coughs> রেডমি মোবাইল, কার জানিয়ার না, কুনু গরিব ভাইর অইতে পারে। সবে ভিডিওটা একটা একটা শেয়ার মারো, মানে কন্ট্যাক্ট নম্বর আমার দিয়া দিমু, মোবাইল কার যোগাযোগ করিয়া নিতে পারবায়। সবে একটা একটা মানে শেয়ার মারো, বুঝছো না নি, ভিডিওটা কার জানিয়ার না, কুন গরিব ভাইর অইতে পারে। গতিকে রেডমি মোবাইল, অউ দেখইন, অউ দেখরা নি, অউ মোবাইল অগু। গতিকে সবে ভিডিওটা একটা একটা শেয়ার মারো, আর আমি কন্ট্যাক্ট নম্বর দিয়া দিমু, যার মোবাইল তাইন কন্ট্যাক্ট করিয়া নিতে পারবায়।